জয় ভজরঙ্গি আজ আমি তোমাদের সামনে আলোচনা করতে চলেছি ভজরঙ্গির জন্মকথা যারা হনুমানজীর ভক্ত তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে অনেক উপকৃত হবে কিভাবে হজরঙ্গির জন্ম হলো তাহলে শুরু করা যাক ভিডিওটা হনুমানকে বলা হয় পবন পুত্র আবার তাকে কেশিনন্দন ও অঞ্জনা সন্তান হিসাবেও মনে করা হয় ত্রেতা যুগে মহারাজ দশরথ সন্তান কামনায় পুত্র তেষ্টি যজ্ঞ করেছিলেন যজ্ঞের পরে বিশেষ কি দশরথের তিন দানি কৌশল ফলক সুভদ্রা নদীর সমান ভাগে ভাগ করে দেন রোহিত সেই সময়ে অল্প একটু নিয়ে পালায় এক পাখি উঠতে উঠতে পাখি পৌঁছায় দেবী অঞ্জনা আশ্রমে তখন মহাদেবের আরাধনা করছিলেন তিনি পাখির মুখের থেকে এক ঠিক চলকে গিয়ে পরে অঞ্জনা থাকে একে মহাদেবের প্রসাদ মনে করে খেয়ে নেন অঞ্জনা এরপর ঈশ্বরের কৃপায় জন্ম হয় মহাদেবের অন্যতম অবতার বলি সেদিন ছিল চৈত্র পূর্ণিমা অন্য একটি কাহিনী অনুসারে গানের হিসাবে জন্ম নেন হনুমায় তার মা অঞ্জনা বা অঞ্জনী ছিলেন এক কুঙ্গের অভিশাপে বানর জন্ম তবে অঞ্জলি এই আশীর্বাদ পেয়েছিলেন যে তার গর্ভে কোনো পুত্র সন্তানের জন্ম হলে তিনি এই বানর জন্ম থেকে মুক্তি পাবেন বাউ বা পবন অঞ্জলি কানের মধ্যে দিয়ে তার শরীরে প্রবেশ করেন এবং তার ফলে পবন পুত্র হনুমানের জন্ম হয় ভক্তগণ তোমরা ইতিমধ্যেই জানতে পারলে বলির জন্মের কথা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে